কি রে কাম কাজ যা করছে কি আপনি কি এটা কি করতেছেন? হ্যাঁ, গাছ উঠানে বাদ দেন, বর্তমান যে পাট ক্ষেতের অবস্থা কোনে করছে, পাট ক্ষেত কোনো বাইঙ্গে ছুটছে না।
এই যে গাছে কোনে
দেখেন দি ক্ষেত্রে বাইঙ্গে করছে, সেটা কোনো কাম মানুষের কাম? হ্যাঁ, সামান ক্ষেত গুনে দেখেন দি, দেখেন দি অবস্থাটা, এগুলো কি মানুষের কাম? দেখেন কি এরা এই সব মানুষটা করছে, কাম তো কোনো বিদাইছে। আর এই দেখেন তামান খুদে করছে, দেখছেন? বর্তমান প্রেম প্রীতি ভালো না, প্রেম প্রীতি ভালো না, বুঝছেন? দেখেন দেখেন কি আপনি করছেন নাকি এই কাম? হ্যাঁ, আমি আজকে মেম্বার কাছে গেছি, বিচার চেয়ারম্যানের কাছে আমি দেখতেছি আমার আমার পাট খেতে ভাঙলো কিরা।
আয় জায়গা পাট খেতে, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
গেলবার এক বিঘা পাট বুনলাম, দশ কাটা পাট সমান করতে গেল। আবার এইবার বুনলাম পনেরো কাটা, আর কইন না ভাই, পনেরো কাটা মনে হয় সাত কাটায় মাইর, তো ওই মাইর না ভাই, ভাঙ্গে থুইছে, ওই ভালোবাসা পূর্ণতা দিছে। আমার আমার ক্ষেত্রের উপর কেন কেন ঠাটা পড়বে? আমি এই নিয়ে তখন দুশ্চিন্তায় আছি। তো এটার বিচার চাই, আমি চেয়ারম্যানের কাছে বিচারটা দিমু। চেয়ারম্যানকে ডাক দিছি, চেয়ারম্যান মানে আসতেছে, ওর কাছে আমি বিচার চাই, কক্ষ বিচার চাই।
ভাই তুই চিন্তা করিস না, চেয়ারম্যান আসতেছে, চেয়ারম্যান তোর চেহারা দিয়ে যাবে নি, চিন্তা করিস না তুই, চেয়ারম্যান ভালো আছে।
চিন্তা তো করি না রে ভাই, চিন্তা আসে ওই চেয়ারম্যান নিয়ে এবারে আমার বড় চিন্তা, ওটা আবার ভালো, ওই মেলা ভালো তো জানি। চেয়ারম্যান ভালো, ভালোর জ্বালায় যে আমার ঘরে যে দুইটা বউ চলে বর্তমানে এটাও নাই। হ্যাঁ হ্যাঁ, খুব চরিত্র ভালো চেয়ারম্যানের। চেয়ারম্যানের কাছে কেউ নালিশ দিবার যায় না, তোমাকেও বউ হারাই যাবো। ও বিচার দাও গে, দাও। তাহলে কার কাছে বিচার দিলাম কোন দি? চেয়ারম্যানের বলে ওর বলে বউ নিয়ে গেল দুইটা, ওর হলো বড়ি চুরি করে যায়, ওর ওর নিয়ে পাট খেতে যায়, এগুলো কোনো চেয়ারম্যান হলো? তাহলে ভাই থাক, আর দেখবানি চেয়ারম্যান, আমি যাই তো দেখি কি করে।
এ চেয়ারম্যান কোন যান?
ওই ওনে বলে কার পেটে কার পাট খেতে কি বলে হয়েছে, তাই বিচারটা করে আসি।
যাও গো, তোমার তো মাসে ফোনে পালানো বসেছে।
এই তোরা কি কস মেম্বার রে তুই ইয়ে কস এ কি?
এটা আমার চেয়ারম্যান, শহের চেয়ারম্যান, বিচার করার চেয়ারম্যান।
পাইছি গেছি আমার মালা স্যান্ডেল শালি চেয়ারম্যানের গলা জুতার মালা দিছে, আমার গলায় দেয় না, পাইছি গেছি।
মেম্বার সাহেব চিন্তা করেন না, আপনার নাকি আছে।
হ্যাঁ?
চেয়ারম্যান আমার পাট খেত বাইঙ্গে একবারে শেষ, ওটা পক্ষ বিচার চাই, নাইলে আপনার খবর আছে
হুম হ্যাঁ
আরে বেটা পক্ষ না পক্ষ,
ডাইরেক্ট।
ঠিক আছে।
পকিং, এটা পকিং বিচার চাই,
হুম
আরে বেটা পকিং না পক্ষ।
এটা পক্ষ পক্ষ বিচার চাই, নাইলে আপনার খবর আছে।
নন তোমার পাট খেতে দাও।
ওই যে চেয়ারম্যান সাহেব শুনেন, আপনি কিন্তু আমার বোর্ড নিয়ে কিন্তু পলায় না।
এই কি কয় মান সম্মান খেয়ে দেবো।
আমি কিন্তু শুনলাম আপনি বলে ওই বাড়ির একটা ছাগল বলে দুইটা বউ নিয়ে গেছিলেন, এখন কি হাসানি
এই কি কয় মান সম্মান খাই বিচারি করুম না, ওই মেম্বার আছে নি বিচারি করুম না।
নাই? হাসাই ফেলে না, যায় না, বিচারটা করতে যায় না, আমার বিচার করার লাগে পনেরো পনেরো কাটা পাট খেত ভেঙে লাগে।
চেয়ারম্যান সাহেব যান না, আসেন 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 চেয়ারম্যান সাহেব আসেন,
এটা বসেন আপনি ধরে।
ইধারে বসেন চেয়ারম্যান সাহেব। এই শালে মেম্বার সাহেব আমার সাথে গিয়ে।
এ মালাটা এত সুন্দর লাগছে, মালা এগুলো লাগছে, মালা গুলো নষ্ট করে।
ও ঠিক আছে, চেয়ারম্যান এটা মেম্বারে দিল।
হ্যাঁ অক্ষ দে, অক্ষ দে, অক্ষ দে। না স্যার, মানে এই যে খেত খেত মধ্যে আছে ভাই, নেক্সট পাসওয়ার্ড আস্তে আস্তে
এ কি
দেন দি, এরকম কাম কর দেন দি, এগুলো কাম করতে আমার এটা
এ তো কাম করছে। এই আপনার পাটের চরিত্র ভালো না।
পাটের কোনো চলে তুই এনে ফাইল নেই ডাক্তার তোরা দুজন ফাইল নেই করতে
শালা মেম্বার বললে মন
ধর রে, পলাই গেল, ধর ধর। খালি চেয়ারম্যান বিচার করলো না, পলাই চলে গেল, ধরা পড়লাম না। আমার সব নষ্ট করলো কি, আমার পাট খেতে বিচারটা করলো না চেয়ারম্যান। আমি যদি পাই মেম্বার, কি মেম্বার সাহেব ধরে কি কি হয়েছিল ভিতরে?
মার শালে মেম্বার মার।
পরে পরে মার কি হয়েছিল মেম্বার সাহেব ভিতরে?
ও আমি কিছুই জানি না।
কথা শুনতে
খালি চেয়ারম্যান তো আমার ফাঁসাই দিয়ে চলে গেল, খালি চেয়ারম্যান যে বাইরে।
শালি মেম্বারে তো ফাঁসাইছিলাম, মেম্বার চুদুক গে বুঝুন সেদিনকে একটা গম মার নিয়ে গেছে আমার থুয়ে। শালি মেম্বার যা হেনে ফাঁস গে যা হয়েছে তাই।
ক চেয়ারম্যান গো ক, নাইলে তোর আজকে চেয়ারম্যান গো
চেয়ারম্যান ওই ওই যে চেয়ারম্যান কই রেখেছে।
ধর শালি চেয়ারম্যান রে ধর।
তোমারে কইছিলাম না চেয়ারম্যানের কাছ নালিশ দিও না, আমার দশ কেটা আমার আইছে, ওই শালা কক্ষ বিচার করে নাই, ওর চরিত্র ভালো না চেয়ারম্যান, একবার জঘন্য খারাপ। ভাই তুই ঠিকই কইছিলি যে চেয়ারম্যানের চরিত্র ভালো না, আমি বিচার করবেন নিয়ে গেলাম, বিচার তো মধ্যে হইলো না, তেমনি দেখি বাইরে একটু ফোন মন দেখি কি অবস্থা কেমন কি আছে। হ্যালো তুই কোনে রে?
যাই রে আমি আর তো নাই, তুই বাদ দেন বস না, আমি চেয়ারম্যান না তো আমি যে তো যে পাট খাতেন নাকি বিচার করার নাকি আনছিলাম মনি
হ্যাঁ তুই রে কইলি, তুই কইলি কি রে, তুই কইলি কি?
না।
আমি শেষ ভাই, চিন্তা তো আসে রে ভাই।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনার ভোট আনতে নি, আপনি একটু পোল্ট্রি ম্যান দেন, আপনার ভোট আন দিবেন।
পোল্ট্রি তো দেখ আমার বউ ভাই না, আমি পোল্ট্রি দেখছি।
আই গিয়া শালির। হ্যাঁ।
খালি চেয়ারম্যানেরও মান সম্মান গেল, আমারও মান সম্মান গেল। খালি চেয়ারম্যানের হাতে থানি যাবো না।
যা তুই চায় চায় তুই কর গা।